সবাই কেমন আছেন? দেখেন আজকে সন্ধ্যার আকাশটা কত সুন্দর, জাস্ট ওয়াও। দেখলে মন চাইতেছে, অসম। আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছি আর ভাবতেছি আকাশটা কত সুন্দর। না জানি দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে। দুনিয়াতে সব কিছু দেখা হয় না, এটা দুনিয়ার ভিতরে সারাদিন থাকতে হয়। অনেক সুন্দর। আমার সোনা বাবা নিয়ে থাকতো, সোনা বাবার কথা তো মাঝে মাঝে আওয়াজ পানি সারাদিনই এরকম চেঁচা করতেই থাকে, সে আরও কথা বলতেই থাকে। আমি কোনো ভিডিও করলে ওর আওয়াজ আরও বেশি বের হয়ে যায়। আর আছি ননাসের বাসা, ননাসের বাসার ব্যালকনি দিয়ে দেখতেছি আকাশটা ভালো লাগতেছে, অনেক সুন্দর আকাশ আজকে, জাস্ট ওয়াও, অসম, ভালোই লাগতেছে। আপনারা দেখছে কিনা জানি না, আজকের আকাশটা অনেক সুন্দর, দেখে আমি অনেক মুগ্ধ। আপনারা দেখছেন, দেখতেছেন মনে হয়। আসলে আকাশটা দেখেন, দেখলে ভালো লাগবে। সুন্দর আকাশটা আসলে আজকে অনেক সুন্দর। আমার সোনা বাবা আবারও একটু এ এ করতেছে, এ এ এ। ফাইন ফাইন, ভালোই লাগতেছে। আরও দেখো, আরও দেখতেছি, লাগতেছে যে আকাশটা গোলাপি হয়ে যাচ্ছে, পুরো গোলাপি, আরও গোলাপি লাগতেছে, ভালোই লাগতেছে। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও, অসম। আমার সোনা পাখিরও কণ্ঠ শুনেন, মাঝে মাঝে কি বলে শুনেন।